গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি রেডি হয়ে গেছি, আমি একটু বেরোবো। আমার এক বোন অপারেশন হয়েছে নার্সিংহোমে, সেখানে দেখতে যাব। তার আগে তোমাদের দেখিয়ে দিই আজ বিকালে টিফিন কি আছে। মেয়ে এসে টিফিন অর্ডার দিয়েছিল, টিফিন কি কি অর্ডার দিয়েছিল সেটা তোমরা আগে দেখে নাও, তারপরে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাবো।
পছন্দ করে আমি।
টিফিনে কি কি আছে দেখো, এখানে আছে ফিশ ফিঙ্গার আছে, এখানে একটা পনির রোল আছে, একটা এগ রোল আছে। ফিশ ফিঙ্গারের সঙ্গে কাসুন্দি আছে আর স্যালাড আছে।
ওইগুলো সব চুপা চুপ।
এটাই কি কেমন খাওয়া দাওয়া হবে টিফিন?
ভালোই হবে।
আমি হ্যাঁ, তুমি এটা খাবে, তুমি এটা খাবে, এটা তুমি ঠিক আছে বাবা।
শোনো, তুমি খাবে? তাই? আচ্ছা ঠিক আছে, আমি চলে এসেছি নার্সিংহোমে, বনগাঁ নার্সিংহোম। এখন ভিতরে যাব, দেখি আমার চেনাশুনো আছে, তাকে ফোন করব, সে কোথায় যেতে বলে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমি যে রুমের মধ্যে গেলাম, বুনুকে দেখালাম, বুনু ঘুমাচ্ছে। আমি কোনো রকম কথা বলিনি কেন, ও ঘুমাচ্ছে কেন, বেশিক্ষণ হয়নি ওর ওটি হয়েছে, ও ঘুমাচ্ছে বলে আমি বেশি কথা বলিনি, অল্প একটু দেখে আমি চলে এসেছি। কারণ বাইরে আছি, পরে বাড়ি যাব। আমি নার্সিংহোম থেকে বেরিয়ে এসেছি, এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু বাজারের দিকে যাব। বাজারের দিকে বলতে টোটোই বাড়ি যাব, মানে একটু হাঁটছি, হেঁটে একটু বাজারের দিক যাই, দেখি কিছু কেনাকাটা যায় কি না, দিয়ে তারপর বাড়ি যাব। আমি তো চলে এসেছি ইন্ডিয়ান গিফট হাউসে নার্সিংহোম থেকে, বোনকে দেখে ওখান থেকে সোনার জন্য এই বাঘটা নিলাম। ও কদিন ধরে বাঘের বায়না করছে যে আমার বাঘ লাগবে, বাঘ লাগবে, তো এই বাঘটা নিলাম। আর এই একটা খেলনা নিলাম, নতুনত্ব দেখলাম এই খেলনাটা, ওই জন্য নিলাম। আর এই যে ভাই বসে রয়েছে, একটু হাস বাবা, সত্যি। আমি তো বাড়ি চলে এসেছি, অনেক মানে অনেকক্ষণ হয়নি, পাঁচ সাত মিনিট হয়েছে, এসে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এই সবে বসলাম, বাইরে বীভৎস গরম, এসি চালিয়ে একটু বসলাম। যাদের এসি নেই তারা ভাবো, মানে আমারও যে ছিল সারা জীবন সেটা না, আমারও যখন ছিল তখন না এই গরমটা এতটা লাগতো না, এখন যেহেতু থাকি সেহেতু মনে হয় যেন ভীষণ গরম। যাই হোক, যাদের নেই তাহলে তাদের কতটা কষ্ট। আর তোমরা তো দেখলে আমি নার্সিংহোমে গেলাম, বনগাঁ নার্সিংহোম, বুনুকে দেখলাম, বুনু ঘুমাচ্ছিল, আমি ওকে একটু ডিস্টার্ব করিনি বা ডাকিনি, যেহেতু ঘুমাচ্ছে সেহেতু একটা মেয়েকে ডেকে তো লাভ নেই। বেশিক্ষণ হয়নি ওটি হয়েছে, ব্যথা করছিল বলে ইঞ্জেকশান দিয়েছে, ঘুমিয়েছিল।
আমি চলে আসলাম একটু বসে গল্প টল্প করে, যেহেতু ওখানে চেনাশুনো মানুষ আছে অনেকজন, অনেকেই চেনাশুনো আছে, ওই জন্য একটু গল্প টল্প করে চলে আসলাম। আসলাম বলতে আসার সময় ইন্ডিয়ান গিফট হাউসে গেছিলাম। তোমাদের আজকে দোকানের নাম দেখায়নি, কিন্তু দোকানটা তোমাদের কাছে অনেক পুরনো, কেন আমি প্রায় দিন যাই। সেখান থেকে কি কি নিয়েছি সেটাও দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিই। এই দেখো, এই একটা খেলনা, এই যে মুখ চেঞ্জ হয়, মানে এই একটা বাটন আছে, এই বাটনটা যখনই চাপবো এই মুখটা চেঞ্জ হবে। আর যেটা নিয়েছি, বিশ্বাস করো এটা আমার দেখেও ভয় লাগছে, সেটা হচ্ছে এই বাঘ। এর চোখগুলো দেখে না আমারও ভয় লাগছে। দেখো সোনা বায়না করেছে, সোনা বলেছে আমার বাঘের বাচ্চা লাগবে, বাঘের বাচ্চা লাগবে। অনেকক্ষণ মানে আমি গিয়ে ভিডিও ক্যামেরা মানে ভিডিও ক্যামেরা নাকি ভিডিও কল করেছি। আমি সোনা কী খেলনা নেবো, আগের দিন বলছিল লাইট জ্বালা খেলনা, যাই হোক আমি কল বলছি কি আমার বাঘের বাচ্চা লাগবে। বাঘের বাচ্চা টেডি ছাড়া তো আর কিছু হয় না, মানে ওই দোকান থেকেই বললো আর কি, টেডি ছাড়া আর কিছু নেই। তাই এটা নিলাম, ওর খুব পছন্দ হয়েছে, বলছে এক্ষুনি দিয়ে যাও, এক্ষুনি দিয়ে যাও। আমি তো এক্ষুনি তো আর যেতে পারবো না, যেহেতু সাড়ে নটা বেজে গেছে অলরেডি, সাড়ে নটার বেশি মানে দশটা বাজতে যায়, এখন তো আর যাওয়া সম্ভব না, কালকে নিয়ে এগুলো যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.